ইসলামের ভিত্তি কয়টি এবং কি কি, অবশ্যই জিনিসটা আপনাকে বলতে হবে।
ইসলামের ভিত্তি আহ, আমার জানা মতো চারটি,
আবার চেষ্টা করুন,
উম, ছয়টি।
কাছাকাছি চলে আসছেন কিন্তু আমার মনে হচ্ছে কেন জানি একজন মুসলমান হিসাবে আমাদের এই জিনিসটা জানা খুবই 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 মোস্ট ইম্পর্টেন্ট।
তা তো অবশ্যই। আপনাদের
তো এই জায়গা থেকে অবশ্যই আমাদেরকে একটু সচেতন হওয়া দরকার আমি মনে করি প্রতিটা মহলে।
ইসলামের ভিত্তি পাঁচটি,
চেষ্টা করুন আবার।
ছয়টি ভাই, ছয়টি।
আপনি তো রীতিমতো কি বলে আপনি হাঁপিয়ে যাচ্ছেন, আপনি কি ভয় পাচ্ছেন?
না না, ভয় পাচ্ছি না, ভয় পাওয়ার কথা না, কারণ একজন মুসলমান মুসলমানের ভয় কি জন্য পাবে?
আচ্ছা আচ্ছা, সেটাই, আপনি একজন মুসলমান, আমি একজন মুসলমান, সেই সাথে মুসলমান মুসলমান মুসলমানদের ভাই।
ভয় পাওয়ার কিছু নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক, সাথেই থাকুন। আমরা আসলে ওভারঅল কন্টিনিউ সবসময় দেখতে পাই যে আসলে আমাদের ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন মিডিয়া থেকে বিভিন্নভাবে বিভিন্ন গণমাধ্যম থেকে তারা আসলে ধাঁধা খেলে থাকেন। তা আসলে আমরা আজকে একটু ধাঁধা খেলতে চাই। ইতিমধ্যে আমরা একটা জায়গায় অবস্থান করছি, দেখি লোকজন পাওয়া যায় কিনা। তো সামনে থেকে দেখতেছি দুইজন হচ্ছে হলো আমাদের ইসলামিক দুজন ভাই, হয়তোবা তারা ইসলামিক মুভমেন্টের লোক। তাদের কাছে ইনশাল্লাহ তাদেরকে নিয়ে আজকে ধাঁধাটা খেলার চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরাকাত।
ভাই কেমন আছেন আপনি? জি, আপনার নাম?
আলহামদুলিল্লাহ, আমার নাম নুরুদ্দিন।
নুরুদ্দিন। জি, আমার নাম নজরুল ইসলাম। জি ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনার নামটা কি?
আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমার নাম মুজিবুর রহমান।
আচ্ছা আচ্ছা, আপনারা এই দিক থেকে আসলেন, কোথায় থাকেন আপনারা?
আমরা থাকি এদিকে আশেপাশে থাকি, তো শুক্রবারে একটু মন চায় বেড়াইতে আসার, এই কারণে একটু ঘুরতে আসলাম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
তো
যাই হোক, আমরা একটা ইসলামিক মিডিয়া থেকে আসছি। তো আমরা চাচ্ছি যে আমরা প্রতিনিয়ত দেখি ফেসবুক, ইউটিউবে আসলে বিভিন্ন মিডিয়া থেকে বা বিভিন্ন গণমাধ্যম থেকে বিভিন্ন রকমের ধাঁধা খেলা হয়। তা আসলে এই জায়গা থেকে আমরা আমাদের ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে হঠাৎ করে আমাদের মধ্যে একটা চিন্তা চেতনা চলে আসলো যে যেহেতু অন্যান্য ভাইরা অন্যান্য মিডিয়া থেকে অনেক অনেক নানান কিসিমের মিডিয়া আছে, তাদের পক্ষ থেকে তারা বিভিন্ন রকমের যৌক্তিক অযৌক্তিক কিছু ধাঁধা খেলে থাকেন। তো সেই জায়গা থেকে আমরা আমাদের ইসলামিক চিন্তা চেতনা থেকে আমরা ভাবলাম যে আমাদের ইসলামিক তো অনেকগুলা প্রশ্ন থাকে, আমাদের অনেকগুলা ইসলামের অনেক জানা অজানার বিষয় থাকে, তো সেখান থেকে চাইলে আমরাও একটা ধাঁধা খেলতে পারি। তো আমি চাচ্ছি যে আজকে আপনাদেরকে নিয়ে কিছু ইসলামিক ধাঁধা খেলতে। তো আপনারা প্রস্তুত আছেন কি?
উম, জি ইনশাল্লাহ আছি, প্রস্তুত আছি।
জি, আপনি প্রস্তুত আছেন?
আসলে আমাদের সময়টাও কম, যাই হোক তারপরও করেন ইনশাল্লাহ, প্রস্তুত আছি।
শুক্রিয়া। জি, সাথেই থাকুন, দেখতে থাকুন। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে নিয়ে যে ধাঁধাটি প্রথমেই খেলতে চাচ্ছি, ধাঁধাটা আমাদের প্রতিটি মুসলমানদের জন্য অত্যন্ত অত্যন্ত প্রয়োজনীয়। কারণ আমাদের মুসলমান, আমরা মুখে দাবি করি মুসলমান, কিন্তু কাজে কর্মে আসলে আমাদেরকে মুসলমানের যে মূল অংশ বিশেষগুলা, এগুলা জিজ্ঞেস করলে আসলে কেউ বলতে পারে না, ঠিক আছে? তো আজকে আমি এমন একটা বিষয়, এমন একটা শিক্ষণীয় বিষয় সম্পর্কে আপনাদেরকে নিয়ে ধাঁধাটা খেলতে চাই। তো ইনশাল্লাহ প্রথমেই শুরু করবো আপনাকে দিয়ে, ঠিক আছে? ইনশাল্লাহ প্রস্তুত তো আপনি?
জি ইনশাল্লাহ, যদি জানা আমার জানা থাকলে অবশ্যই আমি বলবো ইনশাল্লাহ।
রেডি? শুক্রিয়া, সাথেই থাকুন, দেখতে থাকুন। আচ্ছা, আপনাকে খুবই সহজ এবং খুবই ইজি একটা প্রশ্ন করব। অবশ্যই আশা করি আপনি জিনিসটা যত দ্রুত সম্ভব আমাদেরকে অ্যান্সার দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, আমার যদি জানা থাকে আমি অবশ্যই বলবো ভাই। ঠিক।
আচ্ছা, তাহলে আপনার কাছে প্রথম প্রশ্ন হলো, ইসলামের ভিত্তি কয়টি?
ইসলামের ভিত্তি কয়টি? এটা মূলত ইসলামের ভিত্তি কয়টি সঠিক আমার জানা নাই, তারপর আমি আপনার একটু সময় দিলে আমি চেষ্টা করতে পারি আর কি।
আচ্ছা, আপনি চেষ্টা করেন, আমরা সাথে আছি। সেই সাথে কথা হচ্ছে ইসলামের ভিত্তি কয়টি এবং কি কি, অবশ্যই জিনিসটা আপনাকে বলতে হবে।
ইসলামের ভিত্তি আহ, আমার জানা মতো চারটি।
আবার চেষ্টা করুন,
উম, ছয়টি।
কাছাকাছি চলে আসছেন কিন্তু। আমার মনে হচ্ছে কেন জানি একজন মুসলমান হিসাবে আমাদের এই জিনিসটা জানা খুবই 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 মোস্ট ইম্পর্টেন্ট।
তা তো অবশ্যই আপনাদের
তো এই জায়গা থেকে অবশ্যই আমাদেরকে একটু সচেতন হওয়া দরকার আমি মনে করি প্রতিটা মহলে।
ইসলামের ভিত্তি পাঁচটি।
চেষ্টা করুন আবার।
ছয়টি ভাই, ছয়টি।
আপনি তো রীতিমতো কি বলে আপনি হাঁপিয়ে যাচ্ছেন, আপনি কি ভয় পাচ্ছেন?
না না, ভয় পাচ্ছি না, ভয় পাওয়ার কথা না, কারণ একজন মুসলমান মুসলমানের ভয় কি জন্য পাবে?
আচ্ছা আচ্ছা, সেটাই, আপনি একজন মুসলমান, আমি একজন মুসলমান, সেই সাথে মুসলমান মুসলমান মুসলমানদের ভাই।
ভয় পাওয়ার কিছু নেই
তো এই জায়গা থেকে অবশ্যই আমি যদি আবারও আপনাকে এই বিষয়টা নিয়ে একটু জিজ্ঞেস করি যে ইসলামের ভিত্তি কয়টি?
লোকে উম, ইসলামের ভিত্তি উম, সাতটি।
চেষ্টা করুন, আমার মনে হয় যে আসলে আপনি চেষ্টা করলে পারবেন। সেই সাথে যেহেতু আমরা মুসলমান, আমাদের এই জিনিসটা জানা ইমানি দায়িত্ব। একজন ইসলামিক একজন ইসলামিক মানুষ হিসাবে বা একজন ইসলাম ধর্মের অনুসারী হিসাবে আমাদেরকে ইসলামের যে মূল অংশ বিশেষগুলো, এগুলো আমাদের অবশ্যই অবশ্যই জানা প্রয়োজন।
তা ঠিক আছে
আমরা যদি না জানি তাহলে আমাদের সেকেন্ড প্রজন্মে যারা আছে, অর্থাৎ আমাদের ছেলে সন্তান যারা আসবে, তারাও কিন্তু এই বিষয়টা সম্পর্কে খুব একটা অবগত হতে পারবে না। সো এর জন্য আমার মনে হয় যে এই বিষয়টা খুবই মোস্ট ইম্পর্টেন্ট, আপনি চেষ্টা করুন ইনশাআল্লাহ।
ভাই, একটু তাড়াতাড়ি করেন, আমার মাথা গরম হয়ে
ভাই,
জি ভাই, জি জি ইনশাআল্লাহ।
যাচ্ছে ভাই, একটু তাড়াতাড়ি করলে ভালো হয়।
এ, একটু আমার এক মিনিট সময় দেন, আমি একটু ভাবি। ইসলামের ভিত্তি কয়টি কয়টি।
আপনি কি আজও কোনোদিন শুনছেন এটা যে আসলে ইসলামের ভিত্তি কয়টি সম্পর্কে কোনোদিন কোথাও কোনো ওয়াজ মাহফিলে বা এমনিতে কোথাও শুনছেন কি?
ওয়াজ মাহফিলে ওয়াজ মাহফিলে শুনছি ভাই, কিন্তু অতটা গুরুত্ব দেইনি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো গুরুত্ব না দেওয়ার কারণে সঠিক মনে পড়তে পারতেছে না। তারপরও সঠিক আহ, আমার মনে হয় সাতটি।
না ভাই মিসম্যাচ হয়ে যাচ্ছে, আবার একটু চেষ্টা করুন, স্বল্প সময়ের মধ্যে, সময় কিন্তু স্বল্প।
আচ্ছা, সাতটি না হলে আবার একটু চেষ্টা করি। সাতটি, সাতটি না ভাই, চারটি হতে পারে।
না, আবার চেষ্টা করুন একটু, কাছাকাছি চলে আসছেন মনে হয়।
উম, তাহলে তিনটি।
না ভাই হচ্ছে না, আবার চেষ্টা করুন একটু,
ইসলামের ভিত্তি কয়টি কয়টি কয়টি? হ্যাঁ ভাই, মনে পড়ছে আমার।
বলেন।
উম, পাঁচটি।
মাশাআল্লাহ, এই তো হয়ে গেল, চমৎকার। জি, আপনি যেহেতু মোটামুটি অনেকটা কাছাকাছি চলে আসছেন, এখন আপনি বলেন, যেহেতু পাঁচটি বললেন, পাঁচটি সেটা কি কি?
উম, ভাই আপনি আপনার জানা আছে?
হুম, তুমি সাহস করে উত্তর দাও, পারবো ইনশাল্লাহ।
ভাই মনে পড়তেছে না ভাই এটা।
আচ্ছা, তাহলে আমরা পাশে আরেকজন ভাই রয়েছে, তার কাছ থেকে জেনে নিব যে আসলে প্রিয় ভাই আপনার তো সাথে ছিলেন এতক্ষণ, আসলে সবকিছু দেখতেই পাচ্ছেন আপনার চোখের সামনে।
জি জি, আরেকটা কথা এখানে তো ওই ভাই যদি বলতে পারে তাই ওই ওই তাইলে ওই ভাইয়ের কাছ থেকে তাহলে আমার এটা শিখা হবে ইনশাআল্লাহ, যদি ওই ভাই পারে।
জি অবশ্যই অবশ্যই। জি সম্মানিত প্রিয় দর্শক, অবশ্যই সাথে থাকবেন এবং দেখতে থাকুন যে আসলে এক ভাইকে অনেক সময় ধরে প্রশ্ন করে আসলে তিনি খুব ঘুরপাককে অনেকটা কষ্ট করে তিনি আসলে কিন্তু ইসলামের ভিত্তি পাঁচটি সিটে তিনি বলতে পারলেন, কিন্তু এখন কি কি জিনিসটা জানতে বলতে পারলেন না। তো যাই হোক, আমাদের সাথে আরেকজন ভাই রয়েছে, তার কাছ থেকে ইনশাআল্লাহ আমরা জানার চেষ্টা করবো। জি ভাই, আপনি শুনছিলেন যে এই প্রিয় ভাই বললেন যে ইসলামের ভিত্তি পাঁচটি, আপনি কি এটার সাথে সহমত?
ভাইয়া অনেকগুলো প্রশ্নের আনসার দিছে, পাশাপাশি হয়তো কিছু আনসার সঠিক নয়, আবার লাস্ট মুহূর্তে দেখা গেছে উনি সঠিক উত্তর দিয়েও আবার ঘাবড়ায় গেছে এরকম।
আচ্ছা আচ্ছা।
তো আমরা সচরাচর যারা ইসলাম সাপোর্ট বা আমরা মুসলমান হিসেবে গর্বিত, তা আমাদের ইসলামের ভিত্তি হলো পাঁচটি।
আচ্ছা আচ্ছা।
পাঁচটির মধ্যে এক নম্বর হলো কালিমা, তারপর নামাজ, রোজা, হজ, যাকাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাঁচটা স্তম্ভের উপর আমরা মুসলমানরা। এর মধ্যে যদি এই পাঁচটার মধ্যে যদি বিন্দু পরিমাণ কারো কোনো মুসলমানের কোনো ত্রুটি থাকে বা দুর্বলতা থাকে, তাহলে তার ইমান থাকবে না। এ হলো আমাদের আনসার।
শুক্রিয়া, খুব চমৎকারভাবে দিয়েছেন। আমি আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাইব। এখানে আমাদের যে ইসলামের ভিত্তিটা, এটা কিন্তু মোটামুটি দুটা ভাগে বিভক্ত হয়েছে। একটা হচ্ছে গরিব, আর একটা হচ্ছে যারা যাদেরকে আল্লাহ অর্থ বা সামর্থ্য দিয়েছেন তাদের জন্য একটা ভাগ আছে, আর একটা হচ্ছে হলো যারা একেবারেই গরিব অসহায় মানুষ তাদের জন্য কিন্তু আল্লাহ একটা ভাগ দিয়েছেন। একটু কাছাকাছি আসবেন, আর একটু আরেকটু কাছাকাছি আসবেন। হ্যাঁ, তো একটু আমাকে বলবেন যে আপনি গরিবের জন্য কয়টা আর হচ্ছে ধনীর জন্য কয়টা?
আসলে গরিবের জন্য যে মানে নিষেধ করা হচ্ছে, যাদের অর্থ আছে, যাদের সামর্থ্য আছে তারা হজ করবে, যাদের সামর্থ্য নাই হজ করার জন্য তাদের জন্য ফরজ না। তারপরে হচ্ছে হলো জাকাত। এই জাকাতটা যাদের সামর্থ্য আছে, যাদের যে ধন সম্পদ আছে, ওই ধন সম্পদ যদি জাকাত দেওয়ার পরিমাণ তাদের ওই ধরনের সম্পদ থাকে তাহলে তাদের ক্ষেত্রে জায়েজ হবে, আর যদি না থাকে তাহলে তারা জাকাত দিতে হবে না।
শুক্রিয়া। আমি আপনার কাছ থেকে আবারও জানতে চাইবো, একটু শর্টের মাধ্যমে আমি বলছি যে যারা গরিব তাদের জন্য কয়টা আর যারা বড়লোক তাদের জন্য কয়টা?
বড় লোক যারা তাদের জন্য পাঁচটা, আর যারা গরিব তাদের জন্য তিনটা।
জাযাকাল্লাহ।